You melt the ice behind my
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অ্যাকোয়ারিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট ফিল্টার নিয়ে। ফিল্টার কি, ফিল্টার কেন ব্যবহার করা হয় এবং ফিল্টার কত প্রকার ও কি কি, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং সাথে বেল আইকনটি প্রেস করে দেন, যাতে একুরিয়াম সম্পর্কিত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফিল্টার কি? ফিল্টার মূলত অ্যাকোয়ারিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট, যেটি পানিকে পরিষ্কার রাখে। ফিল্টার মূলত ছাঁকনি হিসাবে ব্যবহার করা হয়। এই ফিল্টারের মাধ্যমে পানি ছেঁকে পরিষ্কার হয়ে যায়। ফিল্টার কেন ব্যবহার করা হয়? ফিল্টার মূলত তিনটি গুরুত্বপূর্ণ কারণে ব্যবহার করা হয়। প্রথম যে কারণটি বলবো সেটি হচ্ছে ফিল্টার ব্যবহার করার কারণে পানির স্রোত বজায় থাকে। দুই নম্বরে যে বিষয়টি আছে, ফিল্টার ব্যবহার করার কারণে অ্যাকোয়ারিয়ামের পানি পরিষ্কার থাকে। তিন নম্বরে ফিল্টারের গুরুত্বপূর্ণ যে কাজটি আছে সেটি হচ্ছে নাইট্রোজেন সাইকেলটিকে চলমান রাখা। নাইট্রোজেন সাইকেল কি এই সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে সেটি দেখে আসতে পারেন। এবার আসি ফিল্টার কত প্রকার ও কি কি। ফিল্টার সাধারণত 6 প্রকার: Under gravel filter, sponge filter, power filter, hang on back filter, top filter এবং ক্যানিস্টার ফিল্টার। আর এই 6টা ফিল্টারই অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয়। এখন এই 6টা ফিল্টার সম্পর্কে আমরা একটু জেনে নিই। আন্ডার গ্রাভেল ফিল্টার অ্যাকোয়ারিয়ামের সারফেসে স্থাপন করা হয় এবং এটির একটি আউটলেট পাইপ আছে, যে পাইপটি দিয়ে পানি বেরিয়ে আসে। এবং এই আন্ডার গ্রাভেল ফিল্টার অনেক ক্ষেত্রে ব্যবহার করার জন্য একটি এয়ার পাম্পের প্রয়োজন হয়। এবং আন্ডার গ্রাভেল ফিল্টারে সিনথেটিক কটন, সিরামিক রিং এই দুটি ব্যবহার করা যায় না। স্পঞ্জ ফিল্টার মূলত স্পঞ্জের তৈরি। স্পঞ্জ ফিল্টার ট্যাঙ্কের মধ্যে ব্যবহার করা হয় এবং এইটি চালনা করার জন্য একটি এয়ার পাম্প আবশ্যক। এয়ার পাম্প ছাড়া স্পঞ্জ ফিল্টার চালানো যায় না। স্পঞ্জ ফিল্টার স্পঞ্জের মাধ্যমে পানি শোষণ করে এবং উপরে আউটলেট দিয়ে পানি বেরিয়ে আসে। পাওয়ার ফিল্টার।
পাওয়ার ফিল্টার একুরিয়ামের ভিতরে স্থাপন করা হয়। পাওয়ার ফিল্টারের ভিতরে সিনথেটিক কটন এবং সিরামিক রিং রাখার একটি জায়গা আছে, সেখানে সিরামিক রিং এবং সিনথেটিক কটন ব্যবহার করা যায়, যেটার কারণে একুরিয়ামের পানি অতি দ্রুত পরিষ্কার হয় এবং পাওয়ার ফিল্টারের ভিতরে সিরামিক রিং ব্যবহার করার ফলে নাইট্রোজেন সাইকেলটি চলমান থাকে। হ্যাং অন ব্যাক ফিল্টার বা hob filter. Hang on back filter একটি সুন্দর ফিল্টার এবং অনেক জনপ্রিয় একটি ফিল্টার। এটি একুরিয়ামের ট্যাঙ্কের পিছনে ব্যবহার করা হয়। শুধু এটির একটি ইনলেট পাইপ একুরিয়ামের ভিতরে ব্যবহার করা হয়, যেটার মাধ্যমে সে পানি শোষণ করে এবং উপর দিয়ে পানিটা ক্লিন হয়ে আবার ট্যাঙ্কে ফেরত আসে। হ্যাং অন ব্যাক ফিল্টারের ভিতরে সিরামিক রিং এবং সিনথেটিক কটন ব্যবহার করা যায়, যার কারণে নাইট্রোজেন সাইকেল চলমান থাকে। টপ ফিল্টার। টপ ফিল্টার একুরিয়ামের উপরে ব্যবহার করা হয়। এটির একটি পাওয়ার হেড আছে, যেটি একুরিয়ামের ভিতরে স্থাপন করা হয় এবং একটি পাইপ দিয়ে পানি উপরে টপের পৌঁছায়। এই টপ ফিল্টারের উপরে কতগুলা বাকেট সিস্টেমের মিডিয়া আছে, যার মধ্যে সিনথেটিক কটন ও সিরামিক রিং ব্যবহার করা যায়। পাওয়ার হেডের মাধ্যমে পানিটি সর্বপ্রথম সিনথেটিক কটনে পৌঁছায় এবং সেটা সিরামিক রিং হয়ে আবার ট্যাঙ্কে ফেরত যায়, যার ফলে নাইট্রোজেন সাইকেল চলমান থাকে এবং একুরিয়ামের পানিও পরিষ্কার থাকে। ক্যানিস্টার ফিল্টার দেখতে একটি ক্যানের মতো। এই ফিল্টারে দুইটি পাইপ থাকে, দুইটি পাইপেই একুরিয়ামের সাথে সংযুক্ত করা থাকে। একটি পাইপ দিয়ে পানি শোষণ করে এবং সেটা ক্যানিস্টার ফিল্টারে গিয়ে সিনথেটিক কটন ও সিরামিক রিং হয়ে পরিষ্কার হয়ে পানিটি আরেকটি পাইপ দিয়ে ট্যাঙ্কে ফেরত আসে। ক্যানিস্টার ফিল্টার অত্যন্ত কার্যকরী একটা ফিল্টার, এই কারণে যে এটার হিউজ পরিমাণে জায়গা আছে, যার মধ্যে অনেক পরিমাণে সিরামিক রিং এবং সিনথেটিক কটন ব্যবহার করা যায়, যার ফলে এটা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যায়। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Stone cold eyes, I turn to ashes, but only just sometimes.